Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনি। হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে তৃণমূল সাংসদ খলিলুর নিজে সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি সাজুর মোড় যখন পার হচ্ছিলাম সেই সময় বিক্ষোভকারীরা আমাকে ঘিরে ধরে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। বিক্ষোভকারীদের হাতে কোনো সংগঠনের পতাকা ছিল না। মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নামে চলছে তাণ্ডব 11ই এপ্রিল থেকে। সেই ঘটনায় বিক্ষোভকারীদের রোষের মুখে পড়েন তৃণমূল কংগ্রেস সাংসদ খলিলুর রহমানও। জানা গিয়েছে, ধুলিয়ানে খলিলুরের অফিসে ভাঙচুর চালানো হয়েছে। এদিকে তৃণমূল সাংসদকে ঘিরে ধরে গালাগালি করা হয় বলে অভিযোগ। এ নিয়ে খলিলুর নিজে সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি সাজুর মোড় পার হচ্ছিলাম, সেই সময় বিক্ষোভকারীরা আমাকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে। বিক্ষোভকারীদের হাতে কেন কোনো সংগঠনের পতাকা ছিল না, সেখানে কোনো নেতাও ছিল না। পরে পুলিশ আমাকে সেখান থেকে উদ্ধার করে। মুর্শিদাবাদে হিংসার ঘটনা নিয়ে আবার শাসক দলকে ক্রমশ তোপ দেখে চলেছে বিজেপি। সুকান্ত মজুমদার একের পর এক হিংসার ভিডিও প্রকাশ করে প্রশ্ন তুলছেন রাজ্য সরকারের ওপরে। অন্যদিকে শুভেন্দু অধিকারী রাজ্যের বেশ কিছু স্থানে 355 ধারা জারি করার দাবি তুলেছেন। বিরোধী দলনেতা বলছেন, বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা এই রাজ্যের। করেয়া থানা এলাকায় জলযাত্রীদের ওপর আক্রমণ হয়েছে। চাঁপদানিতে পুলিশ ফাঁড়ির পাশে হিন্দুদের পতাকা নামানো হয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ান পুরসভার 10 নম্বর ওয়ার্ডে দুর্গামণ্ডপ ও রাধাকৃষ্ণ মন্দির ভাঙচুর করা হয়েছে। ওই এলাকায় বসবাসকারী হিন্দুদের বাড়ি ও দোকান তছনছ করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। ধুলিয়ান লাগোয়া শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রীয় এলাকার ডাকবাংলা মোড় কাঞ্চনতলাতে 30টা হিন্দু দোকান ভাঙচুর করা হয়েছে। ঠিক একইভাবে 19 সালে ঔরঙ্গাবাদ, অমরপুর, নিমতিতাতে 68টা দোকান ভাঙা হয়েছিল, লুট করা হয়েছিল সেসব দোকান। ধুলিয়ান শহর থেকে 4 কিলোমিটার দূরে একটি মন্দির ভাঙা হয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য পুলিশ দাবি করেছে, বর্তমানে সুতি এবং শামশেরগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক। পুলিশের তরফ থেকে বলা হয়েছে, সুতি ও জঙ্গিপুরের শামশেরগঞ্জের পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ বিশৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করে সরিয়ে দিচ্ছে। জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। যারা হিংসার ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা সমস্যা তৈরি করেছে তাদের গ্রেপ্তার করতে অভিযান চলছে। যারা ভুল তথ্য দিয়ে গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গুজবে কান দেবেন না, আপনারা শান্ত থাকুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।